আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজিদাস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে রুই মাছের ঝোল, খেতে অসম্ভব মজা। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো দেখো, এখানে আমি চারটে রুই মাছের পিস নিয়ে নিছি আর নিয়ে নিছি রুই মাছের মাথা। তো এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো আমি যেভাবে বানাই তোমরা একবার হলো বানিয়ে দেখবি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে কোনো আদা রসুন দিব না, এমনিই করব। তো মাখানো হয়ে গিয়েছে। আর দেখো, আমি এখানে কিছু ফুলকপি আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু আলু। তোমরা ফুলকপিটা চাইলে বাপিয়ে নিতে পারো, তো আমি বাপিয়ে নিব না, এইভাবে রান্না করব। আর নিয়ে নিয়েছি কিছু কড়াইশুঁটি অল্প করে নিয়েছি। তো এখন চলে যাব রান্না করতে। তো রান্না করার জন্য এখানে প্যান বসিয়ে তেলটা গরম হয়ে গেছে। তো এখন মাছগুলোকে ভেজে নিব। তো বেশি কড়া করে ভাজবে না, হালকা ভেজে নিবে, তাহলে মাছের যে স্বাদটা সেই স্বাদটা আসবে না। তো তোমরা একবার হলো বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। তো দেখো, এখন আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে উল্টো পাল্টা করে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে এই মাছ ভাজার তেলেই আমি আর অল্প তেল দিয়ে দিছি। তো আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, সবগুলো মশলা একসাথে দিয়ে এখন এটাকে ভালোভাবে এখন অল্প নাড়াচাড়া করে অল্প জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো অল্প জল দিয়ে দিছি। তো আর এখন ভালোভাবে কষিয়ে নিব। তো দেখো আমার কষানো হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দেবো আলু। আলু দিয়ে আমি আর অল্প জল দিয়ে আলুগুলোকে হাফ সেদ্ধ করে নেব, ভালোভাবে কষিয়ে নেব। তোমরা চাইলে এখানে আলুটা তেলে ভেজে নিতে পারো। তো এখন অল্প জল দিয়ে দিব। জল দিয়ে আলুটাকেও ভালোভাবে কষিয়ে নিব।
তোমরা একবার হলো বাসা বানিয়ে দেখবি। তো এখন কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দেব ফুলকপি। এখন ফুলকপি দিয়ে এখন আমি জল দিয়ে দেবো, যেহেতু এটা ঝোল বানাবো অল্পই, তাই জলটা বেশি দিয়েছি। তো আমি জলটা দিয়ে এটা নাড়াচাড়া করে এর ঢাকনা দিয়ে ফুটিয়ে নিব। দেখো ফুটে উঠেছে। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব মাছগুলো। যেহেতু মাছগুলো হাফ ভেজেছি, কড়া করে ভেজে নেইনি, তো এই জন্য দিয়ে দিব যে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তরকারিটাও ভালোভাবে হয়ে যাবে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো এখন ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে আমি এখন কড়াইশুঁটিগুলো উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে এটাকে আরও নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে রান্না করে নেব। তো দেখো প্রায় রান্না শেষের দিকেই। তো এখন এই পর্যায়ে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলাটা অবশ্যই দিবে, গরম মশলা দিলে তরকারির স্বাদটা ভালো আসে। তো দেখো এখন নাড়াচাড়া করে অল্প জাল দিয়ে এটাকে নামিয়ে নিব। নামিয়ে আনার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে দেখতে, যেমন মাশাআল্লাহ খেতেও অসাধারণ হবে। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো দেখো কি সুন্দর হয়েছে তরকারিটা মাছের। তো তোমরা একবার হলো বানিয়ে দেখবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।